দর্শক, আপনারা দেখছেন যে এখানে এসবি ব্যাংক পিএলসি টেকেরহাট শাখা পক্ষ থেকে সাধারণ মানুষের মধ্যে এই অতিরিক্ত গরমে শরবত খাওয়াচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে
সামনের দিকে আগাইয়েন।
টেকেরহাট এসবিএসি ব্যাংক পিএলসি টেকেরহাট শাখার পক্ষ থেকে এখন ম্যানেজার আপনাদের সামনে কথা বলবেন। মানে আপনারা যে শরবতটা খাওয়াচ্ছেন, কি কারণে খাওয়াচ্ছেন?
আসলে প্রচন্ড তাপদাহে মানুষের জীবন যখন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, সাউথ বাংলা ব্যাংক আসলে মানবতার কল্যাণে কাজ করে। আমরা মানুষের সার্বিক দিকগুলো বিবেচনা করি এসবিএসি ব্যাংক পিএলসি টেকেরহাট শাখা আমরা চাচ্ছি এই তৃষ্ণার্ত মানুষদেরকে, পিপাসিত মানুষদেরকে এক গ্লাস ঠান্ডা শরবত খাইয়ে তাদেরকে প্রশান্তি দেওয়া। এই প্রচণ্ড গরমে মানুষ যখন অতিষ্ঠ, আমরা দিনব্যাপী এই কার্যক্রম চলমান রাখবো। আপনাদেরকে এসবিএসি ব্যাংকের পক্ষ থেকে শরবতের পাশাপাশি ব্যাংকে চা খাওয়ার দাওয়াত রইল।
ধন্যবাদ।
আর বাইরে
দর্শক দেখছেন যে এই শরবত খেতে কিন্তু ভিড় লেগে গেছে। অনেকেই এই অতিরিক্ত গরমে শরবত পান করছেন। দর্শক দেখতে পাচ্ছেন যে অনেকে কিন্তু এখানে শরবত খেতে আসছেন। সাউথ বাংলা ব্যাংক টেকেরহাট শাখার আয়োজনে এই অতিরিক্ত গরমের মধ্যে সাধারণ মানুষের মধ্যে শরবত খাওয়াচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু অনেকেই শরবত খাচ্ছেন। ভাই, আজকে কি সারাদিনই খাওয়াবেন না মানে কয়টা পর্যন্ত?
আজকে সারাদিন চলবে, সারাদিন চলবে।
সারাদিন চলবে এই সাধারণ জনগণের মধ্যে।
জি জি,
কারণ হলো যে এই অতিরিক্ত যে গরম পড়ছে, এই গরমের কারণে আপনারা এই উদ্যোগ নিয়েছেন সাউথ বাংলা ব্যাংক টেকেরহাট শাখা।
আমরা ফ্রি শরবত জি জি, এসবিএসি ব্যাংক।
ধন্যবাদ।
কি সমস্যা?
এসবিএসি ব্যাংকের পক্ষ থেকে।
বাবা ফেরি। হ্যাঁ বাবা, গ্লাস নিয়ে দাও নাহলে।
এই গরমের মধ্যে এটা একটা ভালো কাজ,
সেবামূলক কাজ।
সেবামূলক কাজ। ধন্যবাদ।